ঢাকা মেডিকেলের আইসিইউতে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরলেও তিনি শঙ্কামুক্ত নন। তার চিকিৎসা গঠন করা হয়েছে ৬ সদস্যের মেডিকেল বোর্ড। এখনও আইসিইউতে আছেন নূর। আহত বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফিরে গেছেন। সকালে ঢাকা মেডিকেলে নুরুল হক নূরের শারীরিক অবস্থা দেখে সাংবাদিকদের এই কথা জানান গণ অধিকার পরিষদের উচ্চতর সদস্য আবু হানিফ। এ সময় হানিফ বলেন, গতকাল আইনশৃঙ্খলা বাহিনীর সাথে মিলে বহিরাগতরাও হামলা চালায়, তাদের খুঁজে বের করতে হবে। হামলার সাথে ছাত্রলীগ যুবলীগের কর্মীরা জড়িত থাকতে পারে বলে দাবি করেন তিনি। আর সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, এই হামলা পরিকল্পিতভাবে হয়েছে। এদিকে নিউরোসার্জারি বিভাগের ডাক্তার জাহিদ রায়হান জানান, নূর এখনও শঙ্কামুক্ত নয়, তার মাথার ভেতরে পানি জমাট বেঁধেছে। শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পরে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে গেলে আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন।
একজন সিভিল লোক ছিল যে টি শার্ট পরা, আমরা কিন্তু তার পরিচয় সম্পর্কে নিশ্চিত। সে পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিনা, যদি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হয় তারপর তাকে বিচারের মুখোমুখি করতে, পাশাপাশি যদি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য না হয় তাকে চিহ্নিত করে অবশ্যই দ্রুত সময়ের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
তার নাকের যে বোন সেটি ভেঙে গিয়েছে, সেই জন্য তাকে নেজাল প্যাক দেওয়া এবং তাকে অক্সিজেন সম্বলিত একটি আইসিইউর একটি বেডে এবং সে সেখানে চিকিৎসাধীন আছে। এই ধরনের ঘটনা যে বা যারা ঘটিয়েছেন তাদেরকে অবশ্যই বিচারের আওতাধীন আসা উচিত।
ঢাকা মেডিকেলের সামনে আছেন আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী, তার সঙ্গে একটু কথা বলতে চাই। রাব্বি, নুরুল হক নূরের শারীরিক অবস্থা সম্পর্কে একটু জানতে চাই, চিকিৎসকরা কি বললেন এবং সেই সাথে অনেকেই তো আহত হয়েছেন, তাদের অবস্থাটাও জানতে চাই এবং যারা তাকে দেখতে এসেছেন তারা কি বললেন, কি তথ্য আছে আপনার কাছে?
চিকিৎসকরা যে বিষয়টি পরিষ্কারভাবে বলেছেন যে নুরুল হক নুরুর জ্ঞান ফিরলেও তিনি এখনো আশঙ্কামুক্ত নন এবং তাকে বুট দিয়ে মারা হয়েছে, তার বুকের পাঁজর ভেঙে গেছে, তার চোয়াল ভেঙে গেছে, তার মাথায় রক্তক্ষরণ হয়েছে, তার নাক ফেটে গেছে, তার মানে শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আছে এবং সে আঘাত কাটিয়ে উঠতে সময় লাগবে এবং সেজন্য কিন্তু নুরুল হক নূর এখনও কিন্তু শঙ্কামুক্ত নয়, সে কথাটা কিন্তু ডাক্তার বলেছেন। নিউরোসার্জারি বিভাগের একজন চিকিৎসক, যিনি এই মেডিকেল বোর্ডের সদস্য, তিনি বলেছেন যে দীর্ঘ সময় লাগবে এই চিকিৎসা পদ্ধতিতে।
সুস্থ হতে। এবং তার সুস্থতাকে দেখতে কিন্তু আপনি জানেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান তিনি এসেছেন এবং তিনি কিন্তু নুরুল হক নূরকে দেখার পর সাংবাদিকদের সাথে কথা বলেছেন যে নারকীয়ভাবে তাকে মারা হয়েছে, তার নিন্দা জানিয়েছেন এবং সেই সাথে তিনি কিন্তু বিচার চেয়েছেন। আর তার দলের নেতাকর্মীরা বলেছেন তাদের অসংখ্য নেতাকর্মী গতকাল পুলিশের এবং সেনাবাহিনীর যে আক্রমণ, যেই সংঘর্ষ, সেই সংঘর্ষে আহত হয়েছেন। অনেকের চোখ ফেটে গেছে, অনেকের নাক ফেটে গেছে, অনেকের হাত ভেঙে গেছে, এমনকি রাশেদ খান যিনি এই দলটির সাধারণ সম্পাদক তারও কিন্তু হাতে সেলাই আছে এবং সেই সেলাই নিয়েই তিনি কিন্তু সাংবাদিকদের সামনে উপস্থিত হয়েছেন। এবং তাদের যে বক্তব্য, তারা দাবি করছেন যে এটি পরিকল্পিত আক্রমণ এবং পরিকল্পিতভাবেই নূরকে হামলা করার উদ্দেশ্যে এভাবে তাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে এবং সেই সাথে তাদের দলের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছেন এবং অনেকেই প্রাথমিক ট্রিটমেন্ট নিয়ে কিন্তু বাসায় ফিরে গেছেন। সব মিলিয়ে যদি বলি যে আসলে নূরকে সুস্থ হতে মেডিকেল বোর্ড করা হয়েছে এবং সেই মেডিকেল বোর্ডের সদস্যরা যেটি বলেছেন যে দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন এবং সেই চিকিৎসার পরই বলা যাবে যে তিনি আশঙ্কা মুক্ত হবেন কবে।
জি রাব্বি, এবং আহত সকলের সুস্থতা কামনা করছি। আপনাকে ধন্যবাদ যোগ দেওয়ার জন্য।